Hello guys, welcome back to my channel Cooking with Chaitali. আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে কাঁচা মটরের রেসিপি। এখন শীতকালে কাঁচা মটর বাজারে অ্যাভেলেবেল। আপনারা কাঁচা মটর দিয়েও অনেক রকম রান্না বানিয়ে খেয়েছেন। তো একবার যদি এইভাবে কাঁচা মটর রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু এই রান্না খেয়ে ভুলতে পারবেন না। তো চলুন আজকে আমি কিভাবে কাঁচা মটরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা স্কিপ না করে আজকের এই রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে রেখেছিলাম, পেঁয়াজটাকে জলের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটোটাকেও জলের মধ্যে দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চির মতন আদা দিয়ে দিলাম। আর 5-6টা রসুনের দানা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে মটরটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম কাঁচা মটরটাকেও দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ আমি একটু ভাপিয়ে নেব। মটরটাকে পুরো সেদ্ধও করব না, হাফ সেদ্ধ করে আমি কিছুক্ষণ মটরটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন মটরটাও হালকা সেদ্ধ হয়ে গেছে আর টমেটো পেঁয়াজটাও পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলোকে, পেঁয়াজগুলোকে, রসুনটাকে, আদাটাকে আলাদা করে তুলে নিচ্ছি। আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। সবগুলোকেই আলাদা করে তুলে নেব। আর মটরটাকে আমি যে গরম জলটাকে ছেঁকে নিয়ে একটা পাত্রে গরম জলটাকে ফেলে দিয়ে ছেঁকে নেব। এরপর একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এখানে আমি ফ্রিজের জল ইউজ করেছি। এরপর মটরগুলোকে ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে মটরগুলো দেওয়ার কারণে যে মটরের যে সবুজ রঙটা সেটা কিন্তু কন্টিনিউ থেকে যাবে। আমি এখানে ফ্রিজের জল ইউজ করেছি, যত ঠান্ডা জল ইউজ করবেন তত কিন্তু মটরটার কালারটা থেকে যাবে। আমি সব মটরগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ মটরটাকে রেখে এই মটরটাকেও আমি একটা ছাকনাতে ছেঁকে নেব। দেখুন মটরটাকে আমি কিছুক্ষণ 15-20 মিনিটের মতন রেখে রেখে ছেঁকে নিয়েছি। এরপর মটরের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ টক দই, 1 চামচ গোটা জিরে, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এর মধ্যে 1 চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এরপর এটাকে একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপর এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে চামচ দিয়ে আমি মটরটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এটাকে মিশিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এটাকে আমি সাইডে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এরপর এখানে আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গাজরকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। গাজরটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, 2 চামচ বেসন আর দিয়ে দেব এর মধ্যে
পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। এরপর এটাকে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এরপর হাতটাকে ভালো করে পরিষ্কার করে আমি একটু হাতের মধ্যে জল নিয়ে এইভাবে আমি ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নিচ্ছি। দেখুন, বলগুলো বানানো হয়ে গেছে। এদিকে যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদাটাকে সেদ্ধ করেছিলাম সেটাকেও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। তেলটাও গরম হয়ে গেছে। এরপর একে একে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। সব কটা বলকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটা ডিপ ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি কিন্তু এইভাবে উল্টে উল্টে ভেজে নেব। দেখুন, ভেজে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে বলগুলোকে তুলে নিচ্ছি। সব কটা বলকে তুলে নিলাম। এরপর এই তেলটাকে আমি পুরো নেবো না, কিছুটা তেল তুলে রেখে দিচ্ছি। 3 চামচ 4 চামচের মতন তেল থাকলেই হয়ে যাবে এই রান্নাটা। এরপর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 2-4টে গোটা এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিলাম। দেখুন, একটু নেড়ে ভেজে নিলাম। এরপর যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। তার আগে একটু হলুদ দিয়ে দিলাম, তার কারণ না হলে কিন্তু মশলাটা ছিটকাবে। এরপর যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। আমি যেহেতু পেঁয়াজ, রসুন, আদা, টমেটোটাকে সেদ্ধ করে পেস্ট করেছি, সেহেতু কিন্তু বেশি কষানোর প্রয়োজন নেই। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো।
আর দিয়ে দেব 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ দইটা দিয়েছি টক দই যেহেতু ব্যালেন্সিং করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর যারা একটু টক টক খেতে পছন্দ করেন তারা চিনিটাকে স্কিপ করে নেবেন। একটু চিনিটা দিলে এটার টেস্ট একটু আরও বেড়ে যাবে। এরপর যে আমি মটরশুঁটিটাকে দই দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, মটরশুঁটিটাকে দিয়ে দিলাম মশলার মধ্যে। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যেহেতু মটরটাকে আমি আগেই হাফ সেদ্ধ করে রেখেছি, সেহেতু বেশি কষানোর প্রয়োজন নেই। আমি মশলাটার সঙ্গে মটরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে যে দইয়ের সঙ্গে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম, যাতে কাঁচা মশলার গন্ধ না আসে, তার জন্য জাস্ট একটু আমি মশলাটার সঙ্গে দইটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এই যে বলগুলো বানিয়ে রেখেছি গাজর দিয়ে, সেগুলো কিন্তু আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। বলগুলো দিয়ে আরও 2-3 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে বলগুলোর মধ্যে যে মশলাটা সেটাও ঢুকে যায়। আমি জাস্ট 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর আমি অল্প জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও কি কত সুন্দর চলে এসেছে। আর আমি ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু জাস্ট ফুটিয়ে নিচ্ছি। 2-3 মিনিট পর ফিরে এলাম। এরপর নামাবার আগে আমি 2 চামচের মতন কেশরি মেথি পাতা একটু দিয়ে দিলাম, আর 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি গ্যাসটাকে অফ করে দেব। আর নামাবার আগে জাস্ট একটু আমি ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এরপর গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, নান, যে কোনো সঙ্গেই এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো আজকে আমার এই মটরের রেসিপি রেডি হয়ে গেছে।
আপনারা বাড়িতে একবার অতি অবশ্যই এই মটর রেসিপি বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি আমার রেডি হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এইভাবে একবার মটরের রেসিপি বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। আর পুরনো বন্ধুদেরকে আমার সঙ্গে আগামী দিনের মতন এইভাবে থাকার জন্য অনুরোধ করলাম। আর কী ধরনের রান্না দেখতে চান কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের রান্না দেখতে চান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।